চাঞ্চল্যকর চেয়ারম্যান হিরন হত্যার ৫ মাস পর লাশ উত্তোলন। ঝিনাইদহের পোড়াহাটি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও সদর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শহিদুল ইসলাম হিরন ও তার গাড়ি চালক আক্তার হোসেনের লাশ কবর থেকে উত্তোলন করা হয়েছে। আদালতের আদেশে সকালে সদর উপজেলার আড়ুয়াকান্দি ও ভূপতিপুর গ্রামের পারিবারিক কবরস্থান থেকে নিহত দুজনের লাশ দাফনের ৫ মাস ১০ দিন পর উত্তোলন করা হয়। নিহতের স্বজন ও এজাহার সূত্রে জানা যায়, গত ৫ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের খবর ছড়িয়ে পড়লে বিক্ষুব্ধ জনতা শহিদুল ইসলাম হিরনের শহরের স্টেডিয়াম পাড়ার বাসা ঘেরাও করে। সে সময় বিক্ষুব্ধ জনতা তার বাড়িতে আগুন জ্বালিয়ে দেয়। এতে হিরন অগ্নিদগ্ধ হয়ে মারা যায়। এছাড়াও তার গাড়ি চালক আক্তারকে কুপিয়ে ও পিটিয়ে হত্যা করা হয়। এ ঘটনায় দুই পরিবারের পক্ষ থেকে গত ১৭ ও ২০শে নভেম্বর আদালতে অজ্ঞাত ২০০ থেকে ৩০০ জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়। অভিযোগটি আমলে নিয়ে ঝিনাইদহ সদর থানায় এজাহার গ্রহণের জন্য senior judicial magistrate Mosammat Rumana Afroz আদেশ দেন। অভিযোগটি তদন্তের জন্য আদালতের নির্দেশে নির্বাহী ম্যাজিস্ট্রেট ও পুলিশ এবং সেনাবাহিনীর যৌথ উপস্থিতিতে লাশ উত্তোলন করা হয়।